আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবার ছুটিতে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে দিয়ালে মাছ মারার দৃশ্য, অনেক মাছ ধরা পড়েছে। মাছগুলো নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আনার পর খলসা মাছগুলো আলাদা করলাম। কিছু টাকি মাছ ছিল আর ছোট মাছ যেগুলো ছিল রান্না করে খেয়েছি। আর কিছু টাকি মাছ বাড়ির সামনে পুকুরে ছেড়ে দিলাম, ওরা মনের খুশিতে চলে গেল। দেখা যাক এই পুকুরে তারা কতদিন থাকে আর কত বড় হয়। আর বাকি যেগুলো ছিল খলসা মাছ, কিছু টাকি মাছও আছে, ওগুলো আমি ঢাকাতে নিয়ে এসেছি বাসায়। আর আগে আগে থেকে আমার বাসায় কিছু মাছ ছিল, সেজন্যই আসলে গ্রামের খোলসা মাছগুলো নিয়ে আসলাম।